যেটা মেইন ইস্যু বিনিয়োগের চেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে গিয়ে এমপ্লয়মেন্ট জেনারেশন সেটার জন্য PrivateSector ছাড়া কোনো গতি নাই। এটা আমরা Government থেকে জেনুইনলি মনে করি কারেন্ট Government এর ভিউটা খুব ক্লিয়ার এবং in fact government should not be in the business of doing business এটাও আমরা খুব ক্লিয়ারলি মনে করি। এই জন্য আমরা কিন্তু চেষ্টা করছি যে সরকারকে ব্যবসা করার থেকে সরিয়ে নিয়ে আসার জন্য ব্যবসায়ীরা ব্যবসা করবে। তো এখন আমার যেটা আমার পার্সোনাল একটা রিফ্লেকশন আজকের মিটিং থেকে, আমি সেটাতে একটু কথা বলতে চাই। তার আগে সরি এনবিআর কে অনেক ধন্যবাদ। আমরা, আপনারা যদিও আমরা কনস্ট্যান্টলি ওনাদেরকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করি we also need to keep in mind যে এই বছর কিন্তু ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো এবং অথরাইজ ইকোনমিক অপারেটর দুইটা বড় বড় টিক বক্স হয়েছে। এগুলা লং টার্মে আমাদের জন্য definitely definitely huge huge positivity আনবে। অ্যাজ অথরাইজ ইকোনমিক অপারেটর যদি দুইশো হয়ে যায় এবং অ্যাকচুয়ালি গ্রিন চ্যানেল চালু হয়ে যায়, আপনাদের অনেকের লাইফ অনেক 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 ইজি হওয়ার কথা। অ্যাবসলিউটলি মানে মানে আমরা যখন ক্রিটিসাইজ করি অফকোর্স আমাদের ক্রিটিসাইজ করা উচিত। একসাথে যারা ভালো কাজ করে তাদেরকে যদি আমরা উৎসাহ না দিই, তাহলে যেটা হবে যে ভালো কাজের আপনার রিপিটেশন পাবেন না। মানে কিছু মানুষ তো ভালো কাজ করছে, তাদেরকে let's let's try to also মানে রেকগনাইজ দেয়ার এফর্ট আর দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকের এই প্রসেসটা নিয়ে আমার একটু কোয়েশ্চেন মার্ক আছে। প্রসেসটা নিয়ে কোয়েশ্চেন মার্ক আছে এই কারণে যে আমরা অনেকগুলা সাজেশনের কথা বলছি। এই বইতে টোটাল আমি একটু আগে কাউন্ট করে দেখলাম প্রায় এক হাজারের উপরে রেকমেন্ডেশন আছে, ওয়ান থাউজেন্ড প্লাস। তো বশির ভাইয়ের পক্ষে বা আমার পক্ষে বা আমি জানি না কতদিনে আমি এক হাজার রেকমেন্ডেশন প্রত্যেকটা ধরে ধরে পড়বো এবং প্রত্যেকটা যুক্তি নিয়ে বোঝার চেষ্টা করবো যে এটা আসলে যৌক্তিক কিনা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আপনারা সবাই ব্যবসায়ী, you are trailblazers, you have you set examples for the next generation. তো তারপরে যে টাইম ভ্যালু অফ মানি, এটা আমরা কোনোভাবে we keep on missing that boat. আমরা আজকে কথা বলেই যাচ্ছি, তো আমি অ্যাটেনশন স্প্যান তো বাংলা পৃথিবীর মানুষের এমনিতেই অনেক কম। সবাই বলে যে প্রথম সাত সেকেন্ডের মধ্যে মানুষ একটা ইমপ্রেশন তৈরি করে ফেলে। তো if we যেটা ফাইনালি হয় সেটা হচ্ছে যে এত বেশি সাজেশন আসলে ইন্টারিম Government বা যে কোনো Government এর পক্ষে আসলে কোনো সাজেশনই এক্সিকিউট করা সম্ভব না। সো আমার রিকোয়েস্ট হবে যে আমরা as we improve in in this dialogue, আমাদেরকে আসলে একটু স্ট্রাকচারাল জিনিসগুলো নিয়ে ফোকাস করতে হবে এবং একটু রিডিউস নাম্বার অফ সাজেশন সরকারকে দিতে হবে, তা নাহলে সরকার আপনাদের কোনো সাজেশনই রাখতে পারবে না। সো এটা আমার এই সরকারের জন্যই না, ভবিষ্যতের যাবতীয় ডায়লগ, এই ডায়লগগুলোকে আমরা সারা বছর ধরে করতে পারি কিনা, সারা বছর ধরে করে আমরা একটা একটা করে রিজলভ করার চেষ্টা করি। মানে এইরকম this whole book of suggestion, I don't know how we will get there honestly. আপনাদের কিছু সাজেশন আমি জেনুইনলি পার্সোনালি খুবই খুবই মনে করি যে আমাদের অবশ্যই করা উচিত। যেরকম একজন প্রথমের দিকে বলেছিলেন যে ব্যাংক গ্যারান্টির ইস্যুটা, যে পার্শিয়াল বন্ডেড হাউস ওয়্যার হাউজিং এর ইস্যুটা, আপনারা বশির ভাই I think he will cover lot more. Owner ওনার লিডারশিপে we are trying to look at a free trade zone বা ফ্রি জোন সেট আপ, যাতে এই ধরনের জেনারেল যে ক্লাঙ্কিনেস আমাদের সেট আপে আছে ওগুলা থেকে আমরা সরে আসতে পারি। সো আমরা সেগুলা সেগুলাতে ফোকাস করার চেষ্টা করবো। সো আপনারা যদি একটু আমাদেরকে স্ট্রাকচারাল চেঞ্জগুলোর ব্যাপারে সাজেস্ট করেন এবং এক হাজারের বদলে পনেরোটা সাজেশন দেন, তাহলে হয়তো আমাদের পক্ষে ওই ওইগুলা এই বছরের শেষের নাগাদ এক্সিকিউট করা সম্ভব হবে। তো আর ফাইনালি আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার আপনাদের থেকে যেটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যে এই সাজেশনগুলো যখন আপনারা দেন তখন একটু ফেয়ার কম্পিটিশন বা লেভেল প্লেইং ফিল্ড এই জিনিসগুলো একটু মাথায় রেখে যদি কাইন্ডলি দেন তাহলে ভালো হয়। এখানে যারা বসে আছেন আপনারা ম্যাক্সিমাম লোকজনই হয়তো বা আমি ধরে নিচ্ছি আপনারা সবাই আসলে গুড ট্যাক্স পেয়ার্স, কিন্তু আমরা যখনই দেখি যে ওই market share versus tax share by industry, তখন দেখি যে যাদের মার্কেট শেয়ার অনেক হাই তাদের ট্যাক্স শেয়ার কিন্তু অত হাই না। সো স্ট্রাকচারাল কিছু প্রবলেম আছে আমাদের ট্যাক্স সেট আপে, পলিসিগত কিছু সমস্যা আছে, raw material versus finish good set up. So ওই জায়গাগুলোতে ফোকাস করে আমরা স্ট্রাকচারাল ফিক্সগুলো করি। ইন্ডিপেন্ডেন্ট ধরে ধরে যদি আমরা এরকম বড় ফোরামে ডিসকাস করি তাহলে হয়তো আমরা will not go anywhere. So এই ইন্টারিম গভর্নমেন্টের এই যে গোল্ডেন উইন্ডো যেটা আছে, যেখানে আসলে সরকারের সাইডে সবাই টেকনোক্র্যাট, আপনারা please take the best opportunity out of it and please suggest us structural reform যেগুলো করলে আগামী, মানে এটা এক বছরের ইম্প্যাক্ট না, this is this should be ten year, fifteen, twenty year impact for the for the business community. এটুকু বলে আমি থামি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্যের জন্য। সুধীবৃন্দ, এবার বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গণ।